আমাদের পাড়ার বানটা একটা অফিসে চাকরি করতো, খুব ভালো পোস্টে চাকরি করতো। তো সেখানে আরও সব মহিলারা কাজ করতো। তো বানটার সাথে বানটার বউয়ের খুবই মিল ছিল, কোনোদিনও ঝগড়া অশান্তি বলে এসব তো কিছু ছিলই না। তো কোনো একটা ছুটির দিনে বানটা বাজার করতে গেছিল, তো সেখানে তার এক মহিলা অফিস কলিগের সাথে দেখা। তো বানটা যথারীতি সেই মহিলা অফিস কলিগের সাথে কথা বলতে শুরু করে। তো বানটার বউ সেটা দেখে প্রচণ্ড রেগে যায়। বাড়ি ফিরে এসে বানটার বউ বানটার সাথে প্রচণ্ড অশান্তি শুরু করে। তো এই নিয়ে বানটার সাথে বানটার বউয়ের প্রায় ঝগড়া অশান্তি এসব লেগেই থাকতো। তো একদিন ঝগড়া এতটাই চরমে উঠে যায় যে বানটার বউ রাগ করে বাপের বাড়ি চলে যায়। তো বেশ কিছুদিন বানটা আর বানটার বউ কেউ কাউকে রাগ করে ফোন পর্যন্ত করেনি। তো হঠাৎ একদিন বানটার বউ বানটাকে ফোন করে জিজ্ঞাসা করে, ডার্লিং তুমি কোথায় আছো? বানটা তখন বলে, কেন, বাড়িতেই আছি। তখন বানটার বউ বানটাকে বলে, ঠিক আছে বাড়িতেই যখন আছো তখন মিক্সিটা একটু চালিয়ে শোনাও তো। বানটা, এই নাও। ঘর শুনতে পেলে মিক্সির আওয়াজ, শান্তি। তখন বানটার বউ বানটাকে বললো, আচ্ছা ঠিক আছে। তো দ্বিতীয় দিন আবার বানটার বউ বানটাকে ফোন করে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি সত্যি করে বলো তো কোথায় আছো? বানটা, আরে কি মুশকিল, আমি তো ঘরেই আছি। তখন বানটার বউ বানটাকে বললো, ঠিক আছে ঘরেই আছো যখন মিক্সিটা চালিয়ে শোনাও তো। বানটা, এই নাও। ঘর মিক্সির আওয়াজ শুনে বানটার বউ বানটাকে বললো, আচ্ছা ঠিক আছে আমি ফোনটা রাখছি। মিক্সির আওয়াজ শুনেও বানটার বউয়ের মন থেকে সন্দেহ কিন্তু গেল না। সে তৃতীয় দিন আবারও বানটাকে ফোন করে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি সত্যি করে বলো, ঠিক করে বলো যে কোথায় আছো? তখন বানটা রেগে মেগে গিয়ে বলল, আরে তুমি জানো না আমি ছুটিতে আছি, সেই বারবার একই প্রশ্ন করেই যাচ্ছ। বানটার বউ তখন বানটাকে বললো, আচ্ছা আচ্ছা বাবা রাগ করো না, বাড়িতেই যখন আছো একটু কষ্ট করে আবার মিক্সির আওয়াজটা শুনিয়ে দাও দেখি। বানটা, এই নাও। তো এত কিছুর পরেও বানটার বউয়ের মন থেকে সন্দেহ কিছুতেই গেল না। তো সে একদিন হঠাৎ করে তার স্বামীকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়িতে আবার ফিরে এলো। ও মা, এসে দেখে বানটা বাড়িতে নেই, তার ছেলে একা একা বসে পড়াশোনা করছে। তো তখন বানটার বউ ছেলেকে জিজ্ঞাসা করলো, কি রে তুই এখানে একা একা আর তোর বাবা কোথায়? তো তখন ছেলে বলল যে মা, বাবা কোথায় আমি ঠিক বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারবো বাবা কদিন ধরে না মিক্সি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হুম।